আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাতে ফ্লাইট সংক্রান্ত জরুরি তথ্য। আমিরাতের সাথে বাংলাদেশের ফ্লাইট সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতের ভিন্ন ভিন্ন শহরে বসবাস করেন, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আরব আমিরাতের সঙ্গে বাংলাদেশের ফ্লাইটে কোনো সমস্যা হয়েছে কিনা বা ফ্লাইট চলাচল স্বাভাবিক রয়েছে কিনা। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনাদেরকে সুখবরটি দিতে চাই জি, এখন পর্যন্ত বাংলাদেশের সঙ্গে আরব আমিরাতের সকল শহরের ফ্লাইট চলাচল স্বাভাবিক রয়েছে। আপনারা যদি জানতে চান তাহলে আপনাদেরকে একে একে বলছি। বর্তমানে ঢাকা থেকে ইতিহাদ এয়ারওয়েজ, ফ্লাই দুবাই এবং এমিরেট এয়ারওয়েজ তারা আমিরাতের তিনটি শহরে ফ্লাইট পরিচালনা করছে। শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি দুবাই থেকে বর্তমানে সিলেটে, দুবাই থেকে বর্তমানে চিটাগাংয়ে এবং দুবাই থেকে বর্তমানে ঢাকাতে ফ্লাইট চলছে। ঠিক তেমনি চিটাগাং থেকে শারজা, ঠিক তেমনি শারজা থেকে সিলেট এবং ঢাকাতেও ফ্লাইট পরিচালনা করা হচ্ছে। অনেকেই যে প্রশ্নটা ছিল যে করোনার কারণে ফ্লাইট চলাচল বন্ধ হয়েছে কিনা, কারণ বিশ্বের বিভিন্ন দেশ তাদের ফ্লাইট চলাচল বন্ধ করে দিয়েছে নতুন করে করোনা সংক্রমণের কারণে, এক্ষেত্রে আরব আমিরাতে এরকম কোনো সম্ভাবনা আছে কিনা? দেখুন, আপনাদেরকে স্পষ্টভাবে সুখবর দিতে চাই, আমিরাত কর্তৃপক্ষ অনেক কঠিন পদক্ষেপ নিয়েছে যাতে করে আমিরাতের ভেতরে করোনা প্রবেশ করতে না পারে। আর এই জন্য আমিরাত কর্তৃপক্ষ তারা এখনও ফ্লাইট চলাচল বন্ধ করেনি, তারা সকল প্রকার ফ্লাইট চলাচল স্বাভাবিক রেখেছে। আর দুবাই হচ্ছে বিশ্বের অন্যতম বড় ব্যস্ত একটি বিমানবন্দর। এই বিমানবন্দর যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে বিশ্বের অর্ধেকের বেশি দেশে বিমান চলাচল বন্ধ হয়ে যাবে। আর এই জন্য দুবাই কর্তৃপক্ষ তারা এই সিদ্ধান্ত নেয়নি। আর এতে করে আমাদের প্রবাসী যারা আছে তারা প্রত্যেকেই নির্বিঘ্নে আরব আমিরাতে প্রবেশ করতে পারছি। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা বর্তমানে আমিরাত থেকে বাংলাদেশে আসবেন তারা অবশ্যই করোনা নেগেটিভ সার্টিফিকেট নিয়ে 72 ঘন্টার মধ্যে তারপরে আসবেন। দয়া করে কেউই ভুলক্রমে করোনা সার্টিফিকেট ছাড়া বিমানে উঠবেন না। এক্ষেত্রে বিমানবন্দরে এসে আপনাকে বড় ধরনের ঝামেলা পোহাতে হবে। এছাড়াও যারা ঢাকা থেকে আবুধাবি বা দুবাইতে যাবেন তারা মনে রাখবেন, দুবাইতে গেলে আপনাকে করোনা সার্টিফিকেট লাগবে এবং করোনা নেগেটিভ হতে হবে। এছাড়া আবুধাবিতে প্রবেশের পর আপনাকে 7 থেকে 14 দিন আপনাকে কোয়ারেন্টাইনে থাকতে হবে। এই নিয়মগুলো মেনে আপনারা চলাচল করুন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা নেই। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, এই ছিল আরব আমিরাতের ফ্লাইট সংক্রান্ত সর্বশেষ আপডেট। খবরটি আমাদের আমিরাত প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।